হ্যালো বন্ধুরা, আমি নেজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি Java কলোনি প্রোগ্রেসের পার্ট টু বানাচ্ছি। চলো আগে পার্ট ওয়ানটা তো অলরেডি মানে ছেড়ে দিয়েছি, তোমরা যিনারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ওখান থেকে দেখে নেবে। যিনারা দেখেছো সকলকে ধন্যবাদ। চলো আগে বাকি যে তিনটে কলোনির ভিডিওর প্রোগ্রেস দেখানো বাকি রয়েছে ওটা একটু দেখে নিই। যেহেতু টোটাল পাখিগুলো সিলভার পাখি রয়েছে, কিছু সিলভারের সাথে ব্ল্যাক মিক্স করা রয়েছে, ওগুলোতে কেমন প্রোগ্রেস এসেছে না এসেছে চলো আগে দেখি। এখন তো এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, আর সকলে কিন্তু পাখিকে ভালো করে গাইড করবেন, ভালো করে কলোনিটাকে কভার করবেন এবং রাত্রেবেলা ল্যাম্প জ্বেলে রাখবেন। বিশেষ করে যিনার বাচ্চা পাখিগুলো নিচে নেমে গেছে, কলোনি থেকে নিচে চলে আসছে, ওইখানে যে পাখিগুলো নিচে বসে আছে ওখানেও কিন্তু একটা ল্যাম্প দিতে হবে। চলো কলোনির মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে সবটা বলছি, কেমন কি প্রোগ্রেস হয়েছে না হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমার যেখানে আমার দেড়শো জোড়া পাখি ব্রিডিং করে, আমি পার্ট ওয়ান দিয়ে দিয়েছি, আজ পার্ট টু বানাচ্ছি। আর যিনারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি একটু উপকার হয়, একটু ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলো কলোনির মধ্যে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাঁচ নম্বর কলোনি, আর এটা হচ্ছে সবথেকে বড় কলোনি, কারণ আমার কাছে যে সেভেন পিস কলোনি রয়েছে সাত পিসের, তার মধ্যে এটা সবথেকে বড়। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কলোনির নিচে কিন্তু শোলা দেওয়া রয়েছে যাতে নিচ থেকে ঠান্ডা না ওঠে। আর ওই কোণে একটা বেবি সেফটি বক্স করা রয়েছে। আজকে ডিমের খোসা দিয়েছি, আর ডিম ডিমের খোসাটা তো প্রত্যেক দিনই দেওয়া হয়, বিকেলবেলা ঘর ঝাড়ু মারার পর ডিমের খোসা দিয়ে দেওয়া হয়। আর এই ঘরটা হচ্ছে সবথেকে বড় কলোনি, এখানে সিলভার আর ব্ল্যাক দুটো পাখি মিক্স করা রয়েছে। আর এই একটা ল্যাম্প লাগানো রয়েছে, এখন যেহেতু শীতের সিজন তো প্রতিদিন রাত্রেবেলা ল্যাম্প জ্বেলে রাখতে হয়। আর ল্যাম্প যদি না জ্বেলে রাখি তাহলে অনেক পাখি নষ্ট হয়ে যাবে, বাচ্চা পাখিগুলো তো মারাই যায়। আর একটু এখন বিশেষ করে জাভা পাখি মানে একটু গরমের প্রয়োজন, এটা বেশি ঠান্ডা লাগলে এদের গায়ের চুল ফুলে পটি করবে, পটি করে কিন্তু মারা যাবে। চলো মেনলি যে টপিক সেটা হচ্ছে Java কলোনি প্রোগ্রেস। আর এই কন থেকে শুরু করবো, এটা এক নম্বর হাঁড়ি। এই দেখেন এখানে একটাই বাচ্চা রয়েছে, এখনও তিনটে ডিম রয়েছে আর একটা মাত্র ছোট বাচ্চা দেখতে পাচ্ছ, একটা ছোট বাচ্চা, দু একের মধ্যে হয়তো বাচ্চাটাও এসেছে। এই একটা ঘর দেখেন, এখানে দুটোই পাখি একটু বড় বড় সাইজের, খুব ভালো করে ফিট করেছে, দেখে বুঝতে পারছো যে কপে খুব সুন্দর খাবার রয়েছে। এটা এটাতে কি রয়েছে, এটাতেও দেখেন এক দুই তিন চার পাঁচ, এটাতে পাঁচটা ডিম রয়েছে বন্ধুরা। এটা তিন নম্বর হাঁড়ি। সব প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু নাম্বার দেওয়ার দেওয়া আছে। আর আমার কাছে খাত মানে একটা বুক করা রয়েছে, বুকে সব লিস্ট করা আছে যে কোন হাঁড়িতে কি রয়েছে না রয়েছে কোন কলোনিতে, কারণ একসাথে দেড়শোটা হাঁড়ি লাগানো মানে মানে খেয়াল রাখার একটা মুশকিল ব্যাপার হয়েছে। এখানে একটা ঘরের মধ্যে দেখেন নটা ডিম, আর এই নটা ডিম কিন্তু খুব মানে দেখেই যে মনে হচ্ছে ডিমের মধ্যে ব্লাড আছে, নটা ডিমই নটাই ফাটাইল আছে। এখানে এখানে পাঁচটা ডিম ছিল, আমি এর সাথে আরও চারটা ডিম দিয়েছি ফোস্টারিং, কারণ আমাকে ডিম আর বাচ্চা দুটোকেই ফোস্টারিং। দেখতে পাচ্ছ এখানে ডি ফাইভ করা ছিল, আবার টু, তো টোটাল সাতটা ছিল। পরে হয়তো পেরেন্টসটা আবার দুটো ডিম দিয়েছে, দিয়ে তারপরে ডিমটাকে, আর আমি কী করি ব্লাড চেক করে নিই সবসময়ের জন্য, ডিমের মধ্যে ব্লাড চেক করি, ব্লাড চেক করে ফোস্টারিং করি।
নচেত জাভা পাখিতে অনেক কিছু সমস্যা হয়। তোমরা যদি আমাকে ফলো করো, এখানে দেখেন একটা হাঁড়ির মধ্যে দুটো আছে, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু ফলো করুন, আমার সঙ্গে থাকুন, তাহলে ডিটেলসগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। আমি লং ভিডিও শর্ট ভিডিও, এটা দেখেন তিনটে ডিম ডিম রয়েছে। লং ভিডিও শর্ট ভিডিও সব ভিডিওতেই আমি কিন্তু শুধু ট্রিটমেন্টের কথাগুলো বলি, যত্ন। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন রেড আই পাখি আসছে, সে সিলভার হবে বা কী হবে বলা মুশকিল, সাদা হবে কি, মোটামুটি রেড আই পাখিটা, লাল চোখের পাখি। আর ওই ধারে এই কলোনিটাতে, এই সাইডে যে কলোনিটা রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নাও। ওইটা কিন্তু সব আমার কাছে মানে আমার শখের যত পাখি রয়েছে, হোয়াইট পাখি, ফন, সিলভার, রেড আই, যা কিছু পাখি ওটাতেই আছে। আর ওই ওই কলোনিতে যে কটা বাচ্চা আসে বেশিরভাগ রেড আই পাখি। তো এইখানে যে এক এই যে পাখিটা রয়েছে একটা পাখি, এটাকে কিন্তু আমি ওই ওইখানে কিছু পাখি আছে যাদের সেম সাইজের বেবি, ওদের সাথে ফোস্টারিং করে দেবো, একে এখানে রাখবো না, আর একটু বড় হয়ে গেলে ওকে আমি ফোস্টারিং করে দেবো। এই একটা ঘরের মধ্যে দেখেন দুটো বাচ্চা, দুটো ডিম রয়েছে, দুটো বাচ্চা রয়েছে, দুটো ডিম রয়েছে। তবে এই ডিমগুলোকে কিন্তু চেক করে সরিয়ে নিতে হবে। বাবা, এই একটা ঘরের মধ্যে দেখেন পাঁচ এগারোটা ডিম আছে, এগারোটা ডিম আছে। তো উপরে যে ডিমটা রয়েছে ওই ওই ডিমটাতে এখনও ব্লাড আসেনি, হয়তো খুব শেষে দিয়েছে। বাকি ডিমগুলোতে কিন্তু ব্লাড আছে। এই সব ডিমগুলোকে ফোস্টারিং করতে হবে, নচেত একসাথে এত ডিম অনেক সময় পেরেন্টস কী হয়, ডিমের মধ্যে প্রথম স্টার্টিংটা ব্লাড চলে আসবে। একটা হাঁড়ির মধ্যে ছটা ডিম ছিল দেখেন, মানে ডিমের মধ্যে ব্লাড চলে আসবে, পরে পরে কিছু ডিম আবার নষ্ট হয়ে যাবে, কারণ সব ডিমকে একসাথে ঘুরানো মুশকিল আছে। এগারোটা বারোটা ডিম। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন নটা ডিম রয়েছে, এই নটা ডিমও খুব ভালো। আর এই কলোনিটা একটু সব থেকে বড়ো, এখানে একটু পাখিগুলো অ্যাক্টিভ, এখানে ব্ল্যাক পাখি আছে, যার জন্য এখানে একটু বেশি ব্রিডিংটা আসার চান্স আছে। এখানে হাঁড়ির মধ্যে দেখেন তিনটা ডিম রয়েছে। তোমরা যদি দেখো যে কটা আমি হাঁড়ি দেখেছি কম বেশি সবে কিছু না কিছু একটা আছে। এই একটা হাঁড়ি দেখেন দুটো বাচ্চা রয়েছে। আর ওই কনের স্টার্টিংয়ে একটা আমি তোমাদেরকে যে বলেছিলাম যে একটা বাচ্চা রয়েছে ফার্স্টে যেটা দেখিয়েছি, ওর একটা বাচ্চাকে নিয়ে এখানে শিফট করে দেবো। আর এইখানে যে ডিমটা আছে এই ডিমটাকে ওই কনে দিয়ে দেবো। এভাবে ফোস্টারিং করতে হবে পরপর। এই একটা হাঁড়ির মধ্যে দেখেন একটা বাচ্চা রয়েছে, এখনও দুটো ডিম রয়েছে। তো আমি এখনও তিন চার দিন পাঁচ দিন ওয়েট করব, তারপরে বিশেষ করে এখন ডিমগুলো চেক করে নেবো, করে নিয়ে একটা একটা হাঁড়িতে করে দেবো, তারপরে বাচ্চাগুলোকে পরে পরে ফোস্টারিং করবো। এটাতে তো কিছু নেই, ওর আগেরটাতে পাঁচটা ডিম ছিল, এই বক্সটা তো খালি। আর এখন ঠান্ডা সিজন, খুব সাবধানের সাথে। আর এই হাঁড়িটা একটা কনের হাঁড়ি, আর এই হাঁড়িগুলোতে একটু ভালো প্রোগ্রেস আসে। দেখতে পাচ্ছ এখানে প্রায় টোটালটা মনে হচ্ছে ওই কন থেকে শুরু করেছিলাম বন্ধুরা, ওইখানে এটা শেষ। চলো আগে আর পরের কলোনিতে যাই, পাঁচ নম্বর কলোনি। দেখেন আমি কিন্তু বন্ধুরা পাঁচ নম্বর কলোনির মধ্যে চলে এসেছি। আর ওইটাতে তোমাদেরকে এক্ষুনি দেখালাম, ওখানে ব্ল্যাক আর সিলভার রয়েছে। আর এইখানে কিছু পাখি রয়েছে, এটা টোটালটা সিলভার। আর এর পাশে যেটা রয়েছে ওটাতেও পুরো সিলভার পাখি রয়েছে। আমার কাছে এখন বেশিরভাগ বেশি যে পরিমাণ সেটা সিলভার। দেখেন এটাতেও পুরো সিলভার, ওর পাশে যেটা রয়েছে ওটা পুরো সিলভার পাখি। চলো আগে একটু দেখে নিই পাখিগুলো কেমন কি প্রোগ্রেস করছে না করছে, কারণ সিলভার পাখি আর কালো পাখি সামথিং একই রকমই ই করে, মানে ব্রিডিং করে, একটু আধটু সমস্যা। ব্ল্যাকটা যতটা ভালো বাচ্চাকে ফিট করায় এরা অতটা করায় না, তবে খুব খারাপ পাখি নয় একবার। এখানে দেখেন সাতটা আটটা ডিম রয়েছে, আটটায় ডিম রয়েছে। আমার এখানে আবার যে ব্রিডিংয়ে দেখেন কিছু কিছু বক্স আছে, আবার কিছু কিছু মাটির হাঁড়ি রয়েছে। দুটোই জিনিসই দিয়েছি, কারণ এবছর আমি বক্স সম্পূর্ণটা রেডি করতে পারিনি, যার জন্য আবার কিছুটা মাটির হাঁড়ি দিতে হলো, মানে ফিফটি ফিফটি এরকম একটা পজিশান। এখানে একটা ঘরের মধ্যে দেখেন তিনটে বাচ্চা আর তিনটে ডিম রয়েছে। ছোটো বাচ্চাটা দেখেই তো বুঝতে পারছো রিসেন্ট হয়েছে, খুব তিড়বিড় তিড়বিড় করছে, ও যেন ড্যান্স করছে, দেখতে পাচ্ছ। ওই বাচ্চাটা খুব তিড়বিড়া, মানে জাস্ট হয়তো হয়েছে দুই একদিনের মধ্যে। এখানে এই ঘরটার মধ্যেও কিছু নেই। এই ঘরগুলোতে এমন নেস্টিং করে দেখানো মুশকিল ব্যাপার। এটার মধ্যেও দেখেন বাচ্চা রয়েছে, এক তিনটে বাচ্চা রয়েছে, এখন একটা ডিম রয়েছে। আর এই বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাসের পাখি সব বেরিয়ে গেছে, কিছু কিছু কলোনির মধ্যে আছে, কিছু আমি আলাদা করে রেখেছি, তবে ওরা সেল করার মতো এখনও হয়নি। এখানে একটা ঘরের মধ্যে দেখেন ছটা ডিম রয়েছে, আর ডিম সিক্স লেখা রয়েছে। এখন সেল করার মতো হয়নি, কারণ পাখির এখন কালার আসেনি। আর এখন এই ঠান্ডা সিজনে মানে ঠিকঠাক মতো পাখি যদি কালার না আসে, যদি আমি সেল করে দিই, তাহলে কিন্তু ওই বাচ্চাগুলো যিনারা নিয়ে যাবেন তার কাছে গিয়ে টিকানো মুশকিল ব্যাপার আছে। যদি ওনার পাখি সম্বন্ধে আইডিয়া থাকে তাহলে উনি বাঁচাতে পারবেন, নাহলে সব বাচ্চাগুলো নষ্ট করে ফেলবেন। আর আমি তো পাখিগুলো যে সেল করি, অনেকে আবার কমেন্টও করছে, দাদা বিক্রির পাখি থাকলে আমাকে জানাবেন। তবে বিক্রি করার পাখি এখন নেই, যতক্ষণ না পাখির কালার হয় আমি কিন্তু ততক্ষণ পাখি বিক্রি করি না। এই একটা হাঁড়িতে দেখেন একটা বাচ্চা রয়েছে। আর যিনারা পাখি কিনেন ওনাদেরকেও বলবো, আর জাভা পাখি সাধারণত কালার হবার পরেই কেনাটা ভালো। দোকানদাররাও যখন আমরা যখন কিছু পাইকারকে মাল দিই, দোকানদারকে দিই, ওরা কিন্তু কালার পাখিটাই নেয়, কারণ বেবি পাখি যেগুলো সব হয়তো খেতে পারে, ওই পাখিটা উঠতেও পারে, কিন্তু ওই পাখিটা নিতে চায় না, কারণ এখন এমনিতেই ঠান্ডা সিজন, ওদেরকে একটু ঠান্ডা ধরা মানেই কিন্তু শেষ। আর ওই ওই পাখিগুলোকে একটু ঠান্ডা লাগে বেশি। আর কালার হয়ে গেলে, মল্টিং কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু যদি পাখিটা নাও তাহলে কিন্তু পাখিটা একটু শক্ত হয়, টাইট হবে, সহজে দুর্বল হবে না, ঠান্ডা গরমে অত সহজে নষ্ট হওয়ার চান্সটা কম থাকে। এখানে একটা ঘরের মধ্যে নতুন ডিম, জাস্ট ডিমটা দিয়েছে এই ঘরটার মধ্যে। এগুলোতে অনেকটা অনেক কিছু সমস্যা ছিল, কারণ আমি অনেকদিন কর্ণাটকে ছিলাম, এখানে আমার ঘরের মধ্যে অনেক সাপও এসেছে, ক্ষতি করেছে অনেক, বা আমার যে স্ত্রী যে দেখাশোনা করতো ওনারও অতটা মেয়ে মানুষ অতটা ঠিকঠাক করতে পারেনি। এই একটা ঘরের মধ্যে দেখেন কিছু মনে হয় বাচ্চা রয়েছে, কারণ সামনে যেহেতু পটি রয়েছে, বেশ ভেতরে কয়েকটা বাচ্চা রয়েছে। বক্সগুলো পেড়ে দেখানো একটু সমস্যা, কারণ এই বক্সগুলোতে ডবল মানে পেছন সাইডে ডবল পেরেক দিয়ে লাগানো রয়েছে। আর আমি যদি সব বক্স পেড়ে তোমাদেরকে দেখাই তাহলে অনেকটা সময় চলে যাবে। এটা দেখেন পনেরো নম্বর হাঁড়ি, ছটা ডিম রয়েছে।
এটা আমার প্রত্যেকটা বক্সে কিন্তু এটা হচ্ছে ষোলো নম্বর, এখানে কিছুই তো বর্তমান বোঝা যায়নি, তবে নেস্টিংটা খুব ভালো করেছে, দেখেই বুঝতে পারছো। আর আমার মাটির হাঁড়ি থেকে কিন্তু এই যে কাঠের বক্সগুলো করেছি, এখানে কিন্তু প্রোগ্রেসটা খুব ভালো আসে। মাটির হাঁড়ি এখন ঠান্ডা সিজন চলছে না, এদের শরীর মানে মাটির হাঁড়িটাই পুরো ঠান্ডা। আপনি আমি যদি পিছন থেকে হাত দিয়ে তুলে দিই পুরো ঠান্ডা। এই হাঁড়িটার মধ্যে দেখেন ছটা ডিম রয়েছে, ছটাই খুব ছটা অ্যাক্টিভ ডিম। এটা মাটির হাঁড়িতে খুব ভালো, মানে ডিমগুলো দেখেই মনে হচ্ছে যে ডিমগুলো খুব ভালো ডিম, ডিমের মধ্যে ব্লাড রয়েছে এমন মানে দেখলে বোঝা যায়। আমরা সবসময় এগুলো নিয়ে থাকি, তো একটু বোঝা যায়, ক্যামেরা পড়লে লাইট পড়লে বোঝা যায় যে ডিমটা ভালো আছে বা ডিমটা খারাপ হয়ে গেছে। এটাতে কিছুই বোঝা যায়নি, তবে বাচ্চা রয়েছে, দেখতেই পাচ্ছ চারটা কি পাঁচটা বাচ্চা রয়েছে। নেস্টিংটা খুব হ্যাভিভাবে করা রয়েছে, যার জন্য উপর থেকে যে আমি ক্যামেরা করছি দেখেন উপর থেকে কিছু কোনো কিছুই বোঝা যায়নি, তবে সাইড থেকে বোঝা যাচ্ছে। আর বক্সগুলো পারলে পেড়ে আবার লাগাতে একটা অনেকটা সময় চলে যায়। এমনিতেই তো ভিডিও অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। চলে এবার এর পাশে যে কলোনিটা রয়েছে ওটা দেখি, ওটা সর্বশেষ কলোনি। আর ওইটাতেই একটু বেশি ক্ষতি হয়েছে। একটাই আমার পুরনো কলোনি, কলোনিটা মানে জাল কিছু নষ্ট হয়ে গেছে, যে নেট আমি দিয়েছি নেট বাইরে কিছু নষ্ট হয়ে যাওয়ার পর ওখান থেকে বেশ কয়েকবার কয়েকটা সাপ ঢুকে গেছে, ঢ্যামনা সাপ যেটা বলা হয়, খুব খজরা সাপ। ওরা ওই ইঁদুর খাবার এই আসে, খোঁজে আসে। আর এখন পাখির বাচ্চা আছে কলোনিতে, বাচ্চাকে যখন ফিট করায় খুব বাচ্চাগুলো চেল্লামেচি চেঁচামেচি করে, তখন কী করে এই সাপগুলো এসে প্রচুর ক্ষতি করে, ডিমও খেয়ে নেয়, বাচ্চাও খেয়ে নেয়। এই আমার এই ঘরটা তো টোটাল পাখি নষ্ট করে দিয়েছিল। প্রথম ক্লাসে আমি এই ঘর থেকে কোনো বাচ্চাই পাইনি, মানে একটা খুব বড় সাইজের সাপ ঢুকে সব ঘরে তছনছ করে দিয়েছে, ডিম বাচ্চা নষ্ট করে দিয়েছে। যেই কটা ভালো ছিল পেরেন্টসরা আর ভয় আর ফিট করায়নি। এই একটা হাঁড়ি দেখেন, ওই হাঁড়িতে রয়েছে তিনটে কি চারটা বাচ্চা। আর জাভা পাখিতে একটা সমস্যা রয়েছে, যদি একটা ঘরের মধ্যে একটা এক দুবার কোনো কিছু অ্যাটাক করে, মনে করো একটা সিজন আমার ছিল তো সামনে থেকে বাজ পাখি এমনভাবে অ্যাটাক করেছিল এক বছর, মানে পাখি ফিট করানোই বন্ধ করে দিয়েছিল বাচ্চাগুলোকে। এখানে দেখেন তিনটে কি চারটা ডিম, চারটা বাচ্চা রয়েছে দেখেন। মানে সামনে আমি বাধ্যতামূলক ইলিশ জাল দিয়েছিলাম, এই হাঁড়িটা তো আড় হয়ে গেছে, কোনো কারণবশত লাগানো ভুল হয়েছে, তবে এখানে কিছু না কিছু একটা থাকার কথা দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এইটাতেও দেখেন ডিম, ডিমও রয়েছে এবং বাচ্চাও রয়েছে। জাস্ট দেখেন পাঁচটা ডিম রয়েছে, একটা বাচ্চা হয়েছে। ডিমগুলো মোটামুটি খুবই ভালো, দেখে বুঝতে পারছো যে ডিমগুলো। আর এখানে লাইটটাই এখানেই জ্বলে। এই একটা ঘরের মধ্যে দেখেন এক দুই তিনটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো খুব ভালো ফিট করিয়েছে। আর এখন ঠান্ডা সিজন, একটা একটা বক্সে যদি মানে পাঁচটা ছটাও করে বাচ্চা রাখা যায়, ছোটো ছোটো বাচ্চাগুলো ছটা করে রাখা যায়, তাও কোনো সমস্যা নেই। এই একটা ঘরের মধ্যে দেখেন তিনটে ডিম এবং দুটো বাচ্চা রয়েছে। এখানে একটু বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে, তিনটে কি চারটা বাচ্চা রয়েছে, তবে বাচ্চাটার সাইজটা একটু বড় হয়েছে। দাঁড়িয়ে একটু তোমাদের উপর থেকে দেখাচ্ছি, তিনটে বাচ্চা রয়েছে।
তিনটে বাচ্চা মোটামুটি এই বাচ্চাগুলোকে যদি একসাথে চারটা পাঁচটা করে রাখি তাও কোনো সমস্যা নেই, কারণ এখন ঠান্ডা তো, এরা একসাথে যত চারটা পাঁচটা পাখি যদি থাকে তাহলে এদের বডিটা হিট থাকবে। মেন জাভা পাখি সবথেকে বড় সমস্যা হলো এদেরকে যাতে ঠান্ডা না লাগে। একটু সমস্যার জন্য ভিডিওটা বন্ধু বন্ধ হয়ে গিয়েছিলো, কারণ ফোনের মধ্যে মেমোরি জায়গা খালি ছিল না। আবার দেখেন এটাতে নেস্টিং মোটামুটি জাস্ট স্টার্ট করেছে, এটার মধ্যেও না, এখানেও কিছু নেই, এটার মধ্যেও কিছু নেই, কারণ এই ঘরটাতে একটু পাখিগুলো ভয় খেয়ে গিয়েছিল বেশ কয়েকদিন, তারপরে ডিম দিয়েছে। এখানে দেখেন তিনটা সাত আটটা ডিম রয়েছে ঘরটার মধ্যে, তবে আটটা ডিমই দেখে মনে হচ্ছে আটটা ডিমই খুব ভালো রয়েছে। এখানে একটা বক্স, এখানেও কয়েকটা ডিম রয়েছে, এখানেও প্রায় নটা কি দশটা ডিম রয়েছে। দেখি উপর থেকে দেখা যায় কি না, হ্যাঁ উপর থেকে দেখা যাচ্ছে। এখানে তো টোটাল ডিম রয়েছে নটা, তো দুটো তিনটে ডিম তো নষ্টই মনে হচ্ছে। যে ডিমটা দেখছি একদম কালো হয়ে গেছে, ও ডিমটা নষ্ট হয়ে গেছে। মাঝখানে যে ডিমটা রয়েছে সেন্টারে, ওর মধ্যে এখনও ব্লাড আসেনি, ডিমটা হয়তো লেটে দিয়েছে বা ডিমটা হয়তো পরে পরে নষ্ট হয়ে যেতেও পারে। এখানে একটা হাঁড়িতে দেখেন চারটা তিনটা সাতখানা ডিম রয়েছে এটাতে। এটাও মোটামুটি ডিমগুলো দেখে এটা চোদ্দো নম্বর হাঁড়ি। আর প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু বন্ধুরা নাম্বার দেওয়া রয়েছে। এখানে দেখেন এটাতে একটা ঘরের মধ্যে ছটা ডিম রয়েছে। এখানে এই ঘরটার মধ্যে কয়েকটা বাচ্চা রয়েছে বন্ধুরা। তবে এই বক্সগুলো আগে করা তৈরি করা বক্স, এটা মুখ খুলে দেখানো সম্ভব হচ্ছে না, একটু সমস্যা আছে, হাঁড়ি নামিয়ে দেখাতে হবে। এখানের মধ্যে কয়েকটা ডিম রয়েছে। এটাতে এটা তো বন্ধুরা দেখেন তিনটে পাঁচটা ডিম রয়েছে এই ঘরটার মধ্যে, পাঁচটা ডিম এটাতে রয়েছে। এটাতে মানে ক্যামে ফোনটা এর বক্সগুলো এত মানে উপরে লাগানো রয়েছে, আমার নিজেরই সমস্যা হয় ফোনই। এটা আট এটা আঠেরো নম্বর হাঁড়ি, এখানেও দুটো কি তিনটে বাচ্চা রয়েছে। এটা হচ্ছে উনিশ নম্বর, এখানেও কয়েকটা বাচ্চা রয়েছে ভিতরে, দেখতেই পাচ্ছ নড়ছে। আর আমি যদি প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে দেখাই, একটা ঘরে ডিটেলসে ভিডিও করি, তাহলে বন্ধুরা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, অনেক সময় চলে যাবে। ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।